সাতক্ষীরা থেকে মন্টু কুমার মণ্ডল, আমি আগে নিয়মিত ষোলোমালা জপ করতাম, কিন্তু এখন আর জপে মন বসছে না। আমি ভাগবত ক্লাস নিয়মিত শ্রবণ করি, কিন্তু আগের মতো মধুরতা পাচ্ছি না। এসব করলে কি করলে এসবের প্রতি আগ্রহ? এর আলাদা কোনো টেকনিক নাই। জপ করতে করতে রুচি আসবে, ভাগবত কথা শুনতে শুনতে রুচি আসবে। এটা একটা স্তর আছে, কখন একটু ভালো লাগে, কখন ভালো লাগে না, কিন্তু ধরে রাখতে হবে, তাহলে এর টেস্ট আসবে। মিঠুন কুমার, নারায়ণগঞ্জ থেকে, বাংলাদেশ। আমি ভাগবত পাঠ শুনি তখন মনে থাকে, কিছুক্ষণ পরে মনে থাকে না। মনে থাকতে গেলে আপনাকে একটা কাজ করতে হবে। মনে থাকার একটা সায়েন্টিফিক ধারা ভগবান দিয়েছেন, ভাগবতমে প্রহ্লাদ মহারাজ দিয়েছেন। শ্রবণ, যা শুনছেন বা পড়ছেন শুনলেন, শ্রবণের পরে কীর্তন, আপনি কাউকে বলবেন, এই যে ক্লাসগুলো কারোর সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটাকে শেয়ার করবেন আর কি, তারপরে স্মরণ, তারপরে মনে থাকবে। শোনার পর, পড়ার পর কাউকে আপনাকে বলতে হবে, শেয়ার করতে হবে। পরবর্তী প্রশ্ন সুদীপ মাইরা, হরে কৃষ্ণ মহারাজ, ভগবানের বামন অবতারের মাতা পিতার কি নাম ছিল? মাতা ছিলেন অদিতি, পিতা ছিলেন কশ্যপ। কশ্যপ অদিতি, অদিতির পুত্র, তাই তাকে বলা হয় আদিত্য। সূর্যকান্ত হালদার সল্টলেক থেকে বিরাট রূপের স্পর্শ ইন্দ্রিয়ের দেবতাদের নাম অনুগ্রহ করে বলুন। পড়বেন 26 অধ্যায়, স্পর্শ ইন্দ্রিয় তিনি যা বলেছেন। সব দেবতাদের জানা দরকার আছে কি? একটা ভুবনেশ্বরী রাধিকা দেবীদাসী মহারাজ, আপনার চরণে শতকোটি দণ্ডবত প্রণাম। আপনার কাছ থেকে আমার একটি নিবেদন ছিল, উপরের যে বিষয়টি বর্তমান পালন করা হয়।
রাহুল প্রামাণিক প্রশ্ন করেছেন, রাজহাটি খানাকুল, আপনার চরণ যুগলে আমার ভক্তিপূর্ণ প্রণাম। ভক্তি ভগবানের সেবা বুঝলাম, কিন্তু বৈরাগ্য বুঝতে পারলাম না, যদি একটু করে বুঝিয়ে। একই কথা বারে বারে বলা হচ্ছে। বৈরাগ্য মানে আমার ভোগের জিনিসগুলো ত্যাগ করতে হবে। আমি ভোগ করতে পারবো না, ভগবান ভোগ করবেন। গীতায় ভগবান বললেন আমি যা খাই সেটা নিবেদন করে খাও। তারপরে কিছুটা ছাড় দিলেন, তুমি যা খাও আমাকে নিবেদন করে খাও, তবে এই জিনিসগুলো মাছ মাংস এগুলো বাদ দিয়ে, এগুলো ত্যাগ, এগুলো বৈরাগ্য। আমার ইন্দ্রিয় সুখ, আমি পুরুষ হয়েছি, যথাশক্তি স্ত্রী সঙ্গ করতে পারবো না, লিমিট, এগুলো হচ্ছে বৈরাগ্য। কথা বলার বৈরাগ্য, কতটুকু কথা বলবো, কতটুকু ভোগ করব, কতটুকু দেখবো, সব এগুলো হচ্ছে বৈরাগ্য। ভগবানের সেবায় উৎসর্গ করা। প্রশান্ত পশ্চিম মেদিনীপুর থেকে, মহারাজ আপনার শ্রীচরণে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। আমার প্রশ্ন, যে বাড়িতে কেউ মারা গেলে অসুস্থ থাকে, সে এক বছরের মধ্যে যদি তার ছেলে বা বৌমা নাতি যদি কোনো আশ্রমে গিয়ে বৈষ্ণব সেবা দেয়, দেওয়া যাবে কি? একই কথা অনেকবার আলোচনা হয়েছে। মৃত শৌচ, জন্ম শৌচ, এক বছর আমার এই সময় দুটো বিভাগ আছে। একটা কর্মকাণ্ডী বিভাগ, আপনি মন্দিরে যেতে পারবেন না, চুল দাড়ি কাটতে পারবেন না। কিন্তু ভাগবত ধর্মে আপনি অবশ্যই ভগবানের সেবা করবেন, অবশ্যই বৈষ্ণব সেবা করবেন, অবশ্যই করবেন। তাই দুটো ধর্মকে তুলনা করে বললাম। শিবানী মল্লিক হাওড়া থেকে, হরে কৃষ্ণ দণ্ডবত প্রণাম মহারাজ। একাদশীতে কেন দুধ খেতে নেই বলবেন?
দুধ খেতে পারেন, দুধ খাওয়ার জন্য অনুমোদন আছে, দুধ খাওয়া যায়, কিন্তু আমরা খেতে মানা করি কেন? যেহেতু আপনি যদি নিজের গায়ে দুধ দুইয়ে গরম করে খেতে পারেন, কিন্তু এখন যেভাবে ব্যবসা পদ্ধতিতে গাইয়ের দুধ দোয়া হয়, কখনো সরষের তেল, কেন দুধ অনেক টানার জন্য বাঁটটাকে স্লিপ করার জন্য সরষের তেল মাখায়, সে সরষের তেল খাওয়া নিষেধ একাদশীতে, সরষের তেল তাতে মিশে যায়। অনেক সময় দুধকে ঘন করার জন্য পাউডার মিশাচ্ছে, অনেক কিছু কেমিক্যাল মিশাচ্ছে, সেই জন্য আমরা দুধ খেতে মানা করি। আরে একটা দিন দুধ না খেলে কি যায় আসে, একটা দিন। হ্যাঁ, তো যেটা নিয়ে বিতর্ক সেটা এড়িয়ে গেলেই হলো। ঠিক আছে, তাহলে এই পর্যন্ত রাখি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুরক্ষিত থাকেন। সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। হরে কৃষ্ণ।